চীনের গাড়ির বাজারে বাড়ছে প্রতিযোগিতা। দেশটির অটোমোবাইল শিল্প দ্রুত বড় হওয়ায় বাজারে টিকে থাকতে প্রতিটি ব্র্যান্ডই কমাচ্ছে নিজেদের তৈরি গাড়ির দাম। তবে এই চাপ থেকে বেরিয়ে আসতে অনেক চীনা প্রতিষ্ঠান নজর দিচ্ছে ইউরোপের বাজারে, যেখানে বাড়ছে বৈদ্যুতিক গাড়ির চাহিদা। এমন পরিস্থিতিতে চীনের গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান গ্রেট ওয়াল মোটর দু হাজার উনত্রিশ সালের মধ্যে তিন লাখ গাড়ি তৈরির লক্ষ্য নিয়ে ইউরোপে তাদের বড় কারখানা গড়ে তোলার ঘোষণা দিয়েছে। দু হাজার তেইশ সালের মধ্যে মোট দশ লাখ গাড়ি বিক্রির লক্ষ্য ঠিক করেছে প্রতিষ্ঠানটি। এজন্য কারখানা নির্মাণে স্পেন ও হাঙ্গেরিকে প্রাথমিক পর্যায়ে বাছাই করেছে প্রতিষ্ঠানটি।
হ্যাসেল ফ্রি জীবনের smart companion, Walton home and kitchen appliance.
We are investigating that's the main investment, especially manufacturing.
আমরা শুধু একটি কারখানা বানাতে চাই না, আমরা ইউরোপে দীর্ঘমেয়াদী প্রতিযোগিতায় নামতে চাই।
You know, we also exploring the send a lot of team.
Europe engine প্রযুক্তির বড় বাজার হওয়ায় পেট্রোল, হাইব্রিড ও ইলেকট্রনিক সব ধরনের গাড়ি তৈরির পরিকল্পনার কথা জানিয়েছে গ্রেট ওয়াল মোটর। তবে শ্রম খরচ, শুল্কনীতি ও লজিস্টিক সুবিধার কথা বিবেচনা করেই চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানায় প্রতিষ্ঠানটি। অন্তরা সেন, সময় সংবাদ।